হ্যাঁ, ওটা লাইন, ওটা লাইন। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আমরা দেখাচ্ছি গুলশা মাছের পোনা ধরা হচ্ছে পুকুর থেকে। খেওয়া লাগতো না, খেওয়া নেট দা দিব, নেট দা, নেট দা, খেওয়া দিলেই যে ছাঁকনির মধ্যে গিতবো গা। এই বেশ সুন্দর হইব। তুমি খালি ডেক না হালাও। এই দেখেন, গুলশা ধরা হচ্ছে পুকুর থেকে। অনেক মাছ চাষি ভাইয়েরা গুলশা মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে গুলশা মাছের পোনা চাষ করতে পারেন। আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে। দেখেন, পোনা ধরা হচ্ছে। দেখেন, মাছ খেও দিলেই আপনার নেট ভরে ভরে উঠতেছে। দেখেন মাছগুলো কীভাবে ধরা হয়। যে কোনো খামারি ভাই, চাষি ভাইরা গুলশা মাছ এবং ট্যাংরা মাছের পোনা চাষ করতে।
আচ্ছা, ছাড়ো, সমস্যা নেই।
কোনটা ছাড়বা, এটা তো এটা?